পপি এনজিও বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, পপি এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। People's Oriented Programme Implementation POPI জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পপি এনজিওকে আরও গতিশীল করার লক্ষ্যে ড্রাইভার নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে জুনিয়র ড্রাইভার। বেতন প্রদান করা হবে প্রথম ছয় মাস শিক্ষানবিশকালে চব্বিশ হাজার ছয়শো সাতশো ষাট টাকা করে। স্থায়ীকরণের পর বেতন দেওয়া হবে সাতাশ হাজার সাতশো চল্লিশ টাকা করে। এছাড়াও স্থায়ীকরণের পর বছরে দুটি উৎসব ভাতা, মোবাইল ভাতা, বৈশাখী ভাতা, ঝুঁকি ভাতা, শহর ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি বা সমমানের পাস। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কোনো প্রতিষ্ঠানের ড্রাইভার হিসেবে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সকল ধরনের গাড়ি চালানোর পারদর্শী বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গাড়ির সমস্যা চিহ্নিত করা ও সমাধানের টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে। গাড়ি মেরামতের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্মস্থল হবে প্রধান কার্যালয়, তবে সংস্থার প্রয়োজনে বিভিন্ন কর্ম এলাকায় যেতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংস্থার মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation POPI, পাঁচ বাই এগারো, ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের জামানত বাবদ বিশ হাজার টাকা জমা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। বিস্তারিত তথ্য আপনারা পপির website poppy dot B D dot O R G অথবা পপির ফেসবুক পেজ ভিজিট করলে জানতে পারবেন। পূর্বে যারা এই পদে আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করতে নিরুৎসাহিত করা যাচ্ছে, অর্থাৎ তাদেরকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল পপি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।